আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা 60 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারিতে দাম কত, মাইলেজ কত পাবেন, কিভাবে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে বলা হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা চার্জিং জ্যাকটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরার সামনে নিয়ে আস। তো চার্জিং জ্যাকটা কিন্তু অনেক সুন্দর একটা কেবল দেওয়া হয়েছে, যেটা আপনার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চার্জিং জ্যাক। এখানে চারটা লাক্স কিন্তু দেওয়া আছে, দুইটা ব্যাটারিতে লাগাবেন এবং দুইটা কন্ট্রোলারে লাগাবেন, আর চার্জ দিবেন কিন্তু ওই চার্জিং কেবল এটা দিয়ে। তো যাই হোক, বুঝতে পারছেন। এটার সাথে দুইটা এক্সট্রা নাট দেওয়া রয়েছে, এটা ঢুকিয়ে রাখো এখন। তো এরপরে ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে ডেসক্রিপশন কিছু বলি। তো এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এখানে 60 ভোল্ট 120 এম্পিয়ার, rating voltage 64 volt, rating capacity 120 ampere আর 7680 ওয়াট, ম্যাক্সিমাম 73 ভোল্ট। তো এখানে এভাবে লেখা আছে। আর এটার কোম্পানি মনে রাখবেন ডিজেডিসি কোম্পানির। আর এটা কিন্তু পুরো প্যাকিং করা রয়েছে, আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে এটার উপরে যে আলাদা একটা প্যাকিং থেকে পলি থেকে এটা কিন্তু এখনো রয়ে গেছে। তো এটা পুরো একটা ইনটেক প্যাকেট। তো এই ব্যাটারিটা দিয়ে আপনারা ইজি বাইক কয় কিলো মাইলেজ পাবেন সেটা আপনাদেরকে বলি। তো আপনারা 100 থেকে 110 কিলো মাইলেজ কিন্তু পাবেন। অনেকে যদি নতুন গাড়ি হয় তাহলে 120 কিলো পাইতে পারেন, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে 100 থেকে 110 কিলোর মতো পাবেন। কাস্টমার রিভিউ হচ্ছে 110 কিলো পেয়েছে, তো অনেকে আবার 100 কিলোও পায়। তো সেক্ষেত্রে 100 থেকে 110 এর মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো 100 থেকে 110 কিলো মাইলেজ পাবেন ইজি বাইকে, যেগুলো 9 সিটের গাড়ি, 60 ভোল্ট, আপনাদের বড় গাড়িগুলা, এগুলাতে পাবেন আপনারা 100 থেকে 110 কিলো মাইলেজ। আর যদি এটা মিশুক গাড়িতে চালান সেক্ষেত্রে কিন্তু অনেক মাইলেজ পাবেন। মিশুক অর্থাৎ 48 ভোল্টে যে গাড়িগুলো চলে, এর মধ্যে কিছু গাড়ি আছে ওগুলো কিন্তু 60 ভোল্টেও চলে। তো ওগুলাতে যদি আপনারা এই ব্যাটারিটা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক বেশি মাইলেজ পাবেন। তো এখন আপনাদেরকে দামটা বলি। আর দামটা বলার আগে আপনাদেরকে বলছি যে কিভাবে নিতে পারবেন। নেওয়ার সিস্টেম হচ্ছে অন্তত আপনাদেরকে কুরিয়ার খরচটা আগে দিতে হবে। কুরিয়ার খরচটা যদি আগে পাঠান তাহলে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠাতে পারবো। সুন্দরবন আছে, করতোয়া আছে, স্টেড ফাস্ট আছে, আপনারা যে যেখান থেকে নিতে চান আমরা সেখান থেকে আপনাদেরকে দিতে পারবো বা নিতে পারবেন। তো দামটা এখন বলি আপনাদেরকে। তো যেহেতু এটার সাথে চার্জার নেই, ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া, কিন্তু এই ব্যাটারিটা কিন্তু গ্যারান্টি ছাড়া। যদি গ্যারান্টি সহ নেন তাহলে কিন্তু দাম বেশি আসবে। 2 বছর গ্যারান্টি দেবো আমরা। 2 বছর গ্যারান্টি সহ যদি নেন তাহলে পড়বে 1,10,000 টাকা। 2 বছর গ্যারান্টি সহ 1,10,000 টাকা। আর যদি গ্যারান্টি ছাড়া নেন তাহলে পড়বে আপনার মাত্র 75,000 টাকা। গ্যারান্টি ছাড়া আমাদের কাছে পাবেন মাত্র 75,000 টাকা, সাথে একটা চার্জার পাবেন। আর যদি চার্জার ছাড়া নেন সেক্ষেত্রে আরো একটু দাম কমিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যাই হোক, আপনাদেরকে বললাম চার্জার সহ কমপ্লিট এই প্যাকটা পাচ্ছেন মাত্র গ্যারান্টি ছাড়া 75,000, আর গ্যারান্টি সহ নিলে 1,10,000। আর যদি চার্জার ছাড়া নেন সেক্ষেত্রে চার্জারের দামটা মাইনাস হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।